আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের গার্লিক বানরুটি রেসিপি। এটি খুবই চিজি অ্যান্ড খুবই ডিলিশিয়াস, আর এই রেসিপিটি তৈরি করা আরও সহজ। তো দেরি না করে চলুন আপনাদেরকে রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই একটি বাটিতে নিয়ে নিতে হবে দুধ। দুধটি হালকা গরম হতে হবে। এর উপরে দিয়ে দিব চিনি, তারপর পরিমাণ মতো ইস্ট দিয়ে আমরা এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এখন দিয়ে দিলাম ময়দা, তারপর দিয়ে দিব লবণ, এরপর দিয়ে দিব তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমরা এই সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করব। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো অংশ দানা পেকে না থাকে। আমরা একটি সফট do তৈরি করব। খেয়াল রাখবেন অনেক বেশি নরম বা অনেক বেশি শক্ত যাতে না হয়, একটি মিডিয়াম ধরনের ডো তৈরি হবে। পাঁচ থেকে সাত মিনিটের ভিতরেই আমাদের এই ডো তৈরি হয়ে যাবে। হাতের সাহায্যে আমি এই ডোটিকে গোল করে নিচ্ছি। এরপর আমি এই বাটিতে রেখে দিয়ে এর উপরে দিয়ে দিব তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে আমরা তেলটিকে এর গায়ে ভালোভাবে লাগিয়ে নিব। একটি ব্রাশের সাহায্যে আমি তেলটিকে এই ডোয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর একটি বাটি দিয়ে ঢেকে দিয়ে আমি এটিকে ঘন্টাখানিকের জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি আরেকটি বাটিতে নিয়ে নিব নরম বাটার, তার সাথে দিয়ে দিব কুচি করে কাটা রসুন, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা, তার সাথে দিয়ে দিব অরেগানো, এরপর এর ভিতরে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। এরপর এই সবগুলো উপকরণকে একসাথে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এই মিশ্রণটিকে একপাশে রেখে দিয়ে আমরা আমাদের ডোটিকে বের করে নিয়ে আসব। এক ঘন্টা হয়ে গেছে, আমাদের ডো ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন ডোটি কি সুন্দর ফুলে উঠেছে। তো এখন আমরা এই ডোটিকে নিয়ে বান বানানো শুরু করব। তো বন রুটি বানানোর জন্য প্রথমে আমাদের হাত দিয়ে একে লম্বা করে নিয়ে আমরা একটি ছুরির সাহায্যে একে কেটে আলাদা করে নিব। ছোট ছোট করে আমরা ডোটিকে আলাদা করে কেটে নিব। প্রত্যেকটি দিয়ে একটি করে আমরা বন রুটি তৈরি করব। হাত দিয়ে চেপে চেপে আমি একে একটি রুটির আকৃতি দেওয়ার মতো করে বড় করে নিচ্ছি। এরপর এর ভিতরে আমি দিয়ে দিব একটি মোজারেলা চিজের অংশ। এরপরে আমি একে ভালোভাবে বন্ধ করে দিব মুখটি। এরপর একে একটি বাটিতে রেখে দিয়ে আমি কাপড় দিয়ে একে ঢেকে রেখে দিব। দশ মিনিটের জন্য রেখে দিব রেস্টে। দশ মিনিট হয়ে যাওয়ার পরে আমরা আবার এগুলোকে বের করে নিয়ে আসব। তো দেখতেই পাচ্ছেন বানগুলো একটু ফুলে উঠেছে। তো এর উপরে আমি ব্রাশ করে দিব আমাদের প্রথমেই তৈরি করে রাখা বাটারের মিশ্রণটি। সুন্দর করে সবগুলো বনের উপরে আমরা এই মিশ্রণটি লাগিয়ে নিব। খেয়াল রাখবেন কোনো বন রুটি যাতে বাদ পড়ে না যায়। হয়ে গেলে আমরা একে নিয়ে ওভেনে রেখে দিব। দেখতেই পাচ্ছেন এই টেম্পারেচারে ওভেনে একে রান্না করতে হবে।
তৈরি হয়ে গেছে আমাদের গার্লিক বন। গরম থাকা অবস্থায় আমরা এর গায়ের উপরে বাটার লাগিয়ে নিব, তাহলে বাটার এই বন রুটির গায়ে ভালোভাবে লেগে থাকবে আর খেতে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন, খুব সহজেই আমরা ঘরে তৈরি করে ফেললাম গার্লিক বান রুটি রেসিপি। এরকম মজার মজার রেসিপি পেতে টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।